একটা কথা সত্যি, যখন আমরা মন থেকে কিছু চাই তখন পুরো ব্রহ্মাণ্ডই আমাদের পাশে এসে দাঁড়ায়। সেই টেনশনের ভেতরেও ভরসার হাত বাড়িয়ে দেয় এক অদৃশ্য শক্তি।
আমার অবস্থা, আমি আজকে একটার সময় আমাকে দিদি নাম্বার ওয়ান থেকে ফোন করা হয় সেখানে যাওয়ার জন্য। কালকে দুপুর দুটায় আমাকে পার্টিসিপেট করতে হবে। তো আমি এখন গুছাচ্ছি, আমি প্রচুর টেনশানে আছি। আর আমাকে আমার রেজিন আইটেমের সব কিছু নিয়ে যেতে বলেছে, তো সেগুলো আমি করছি।
খবরটা যতই আনন্দের হোক না কেন, ভেতরে ভেতরে এক অদ্ভুত উত্তেজনা আর টেনশন কাজ করছিল। কিন্তু এটাও মনে হচ্ছিল যে যতই ভয় থাকুক না কেন পথটা ঠিক খুলে যাবে। আর একটা কথা না বললেই না, সেটা হচ্ছে আজকে আমি বাবার জন্যই শুধুমাত্র দিদি নাম্বার ওয়ানের প্ল্যাটফর্মে পৌঁছতে পেরেছি, না হলে কোনোভাবেই সম্ভব ছিল না। আমরা এখন বেরিয়ে পড়েছিলাম আলুয়াবাড়ি রেল স্টেশনের উদ্দেশ্যে। আমাদের ট্রেন ছিল উত্তরবঙ্গ এক্সপ্রেস আর টাইম ছটা পঁচিশ মিনিট। আমরা তার আগেই এখানে পৌঁছে গিয়েছিলাম। ট্রেনে ওঠার মুহূর্তে ভাবছিলাম কি হবে, কেমন হবে। জানলার বাইরে ছুটে চলা দৃশ্যগুলো যতই সুন্দর হোক না কেন, মনের ভিতরে তখনও কাজ করছিল এক অদ্ভুত চাপা দুশ্চিন্তা। সেই টেনশনের মাঝেও বুকের ভিতরে লুকিয়েছিল এক অপার আনন্দ আর নতুন অভিজ্ঞতার প্রতীক্ষা। আমরা যেহেতু বাড়ি থেকে কোনো ডিনার নিয়ে যাইনি, তো ট্রেন থেকে কিনেই আমরা ডিনার করেছিলাম। কিন্তু ডিনারটা এতটাই খারাপ ছিল যে আমি দু চামচের বেশি খেতে পারিনি। আমাদের সাথে যে দাদা দিদিরা সফর করছিল তাদের ব্যবহারও খুব ভালো ছিল, মনে রাখার মতো। আমরা এখন চলে এসেছি শিয়ালদা স্টেশনের খুব কাছাকাছি। এখন বাজে সকাল চারটা পঞ্চাশ মিনিট। এখনই আমরা নেমে পড়ব। এই সময় যেহেতু একদম অন্ধকার ছিল, তাই আমরা কিছুক্ষণ শিয়ালদার ওয়েটিং রুমে রেস্ট করি। এরপরে যখন সকাল হয় তখন বেরিয়ে পড়ি হোটেলে যাওয়ার উদ্দেশ্যে।
আর এই সময় এখানে বৃষ্টিও হচ্ছিল।
আমরা এখন চলে এসেছি প্রিন্স গেস্ট হাউসে, আমরা সেখানেই ছিলাম।
গেস্ট হাউসটা শিয়ালদা রেল স্টেশনের খুব কাছেই ছিল।
এই যে আমাদের রুম, আমরা এখন ফ্রেশ হয়ে টিফিন করে নিব আর সাড়ে এগারোটার মধ্যেই বের হয়ে যেতে হবে ডিআরআর স্টুডিও রাজারহাটের উদ্দেশ্যে। তোমরা সঙ্গে থেকো, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।